আমেরিকা থেকে দেশে ফিরে বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকার প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সুপারস্টার Shakib khan. কিন্তু Shakib khan হঠাৎ ডক্টর ইউনূসের সাথে কেন সাক্ষাৎ করলো, এর পেছনে আসল কাহিনী কি জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। অক্টোবর থেকে শুরু হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং, আর সেই শুটিং এর বিশ্বের সবচেয়ে দামি camera X F F L Q four বাংলাদেশে আনার জন্য অনুমোদন নিতে প্রফেসর ডক্টর ইউনূসের কাছে আবেদন জানিয়েছে বাংলাদেশের number one superstar Shakib Khan এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শাকিব খানের আবেদন মঞ্জুর করেছে এবং অনুমতি তো দিয়েছেন যাতে বিশ্বের সবচেয়ে দামি camera X F F L Q four আনতে পারে বাংলাদেশে এবং বরবাদ সিনেমার শুটিং করতে পারে। এই চুক্তির পর Shakib khan এবং ডক্টর ইউনূসের একসাথে কিছু ফটো সেশন করে এবং সেই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ ভাইরাল। তবে এটা নিশ্চিত যে বিশ্বের সবচাইতে দামি ক্যামেরা দিয়ে বরবাদ সিনেমার শুটিং করলে সিনেমার রেজুলেশন এবং ক্যামেরা আর ভাইলেশন হবে উড়াদুরা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।